নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে ডাব্লিউবি এসএসসির মাধ্যমে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্যপদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে আগামী তিরিশে মে। তিরিশে মে থেকে অনলাইনে আবেদন শুরু হবে এবং জুলাই মাসের আঠারো তারিখ অবধি অনলাইনে আবেদন কিন্তু চলবে। তোমাদের এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, জুলাই মাসে পুরো আবেদন চলবে I think, যেখানে তোমরা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে অষ্টম শ্রেণী মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারে। ইন ডিটেলস মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র ঘোষণা করলে সমস্ত কিছু বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আজকের আর্টিকেল, বিভিন্ন আর্টিকেলে অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তিরিশে মে বিজ্ঞপ্তি প্রকাশ, মমতা আপাতত নতুন করে পরীক্ষাতে বসতেই হবে চাকরি হারাদের, নতুন করে পরীক্ষার্থীর বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার। আজ মমতা বন্দ্যোপাধ্যায় তার দিনক্ষণ জানিয়ে দিলেন, বললেন তিরিশে মে বিজ্ঞপ্তি বার হবে এবং ষোলোই জুন পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে, চোদ্দোই জুলাই পর্যন্ত অফলাইনে আবেদন। মেধা তালিকা বেরোবে পনেরোই নভেম্বর, ঠিক আছে, পনেরোই নভেম্বর কিন্তু মেধা তালিকা বেরোবে, কাউন্সিলিং শুরু হবে কুড়ি নভেম্বর। সিএম জানান একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। একদম ছ মাস হাতে টাইম, লেগে পড়ো group C group D post, একদম দশ বছর পর নিয়োগ হচ্ছে, আর বসে থেকো না। শিক্ষক শিক্ষিকা কর্মী মিলিয়ে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্যপদ, মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা দুশো তিনটি শূন্যপদ, প্রত্যেকে বসতে পারবে, এখানে ছেলে মেয়ে উভয়ই বসতে পারবে, ঠিক আছে। তো একদম একদম নিজেকে সেই লেভেলে নিয়ে যাও, পড়াশোনা শুরু করে দাও, জোর কদমে পড়াশোনা শুরু করে দাও। এবং চুয়াল্লিশ হাজার শূন্যপদ দুশো তিনটি, যেখানে গ্রুপ সি গ্রুপ ডি প্রায় দশ হাজার মতো তোমাদের থাকবে পুরুষ এবং মহিলা মিলে, ঠিক আছে। তো প্রত্যেকে পড়াশোনা জোর কদমে চালাও, আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।